নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। ভাগ্যস্কোপ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান।
প্রিয় দর্শক বন্ধু, দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে আগামী দশই মে শুক্রবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, আর এই তিথির সমাপ্তি ঘটবে শেষ রাত্রি চারটে একান্ন মিনিটে। এই দিন পুজোর শুভ সময় হল সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল দশটা বারো মিনিট পর্যন্ত। আর এই দিন সোনা দানা বা অত্যন্ত মূল্যবান গ্রহরত্ন কেনার শুভ সময় হল বিকেল চারটে সতেরো মিনিট থেকে রাত্রি নটা তিন মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, এই বিশেষ দিনে আমি একটি সহজ ঘরোয়া সরল টোটকার কথা বলবো। এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে নিয়ম মেনে বিধি মেনে করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো শুভ কাজ শুভ প্রতিকার করলে অক্ষয় পুণ্য লাভ হয়, সাথে হঠাৎ প্রাপ্তি যোগও তৈরি হয়। দর্শক বন্ধু, আমি অমৃত যোগের যে সময় আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম, সেই সময়ের মধ্যেই এই বিশেষ প্রতিকারটি আপনাদেরকে সুসম্পন্ন করতে হবে।
এই প্রতিকারটি গৃহের যে কোনো একজন করতে পারেন, কিন্তু এতে সকলের মঙ্গল হবে। দেখুন, আপনি স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরবেন, পরে একটা শুদ্ধাসনে বসবেন, প্রতিদিনের নিত্য পুজো আপনি দেবেন। আপনাদের সকলের গৃহেই গণেশ এবং লক্ষ্মী থাকে বা লক্ষ্মী নারায়ণ থাকে, সে ফটোই হোক মূর্তি হোক যা হোক থাকেই থাকে। আপনারা এটি লক্ষ্মী দেবীর কাছেই করবেন। দেখুন, যেরকম লাল সুতো দেখাচ্ছে, এইরকম লাল সুতো আপনারা নিশ্চয়ই সবার গৃহেই থাকে। আমরা প্রতি বৃহস্পতিবার বা মঙ্গলবার এই লাল সুতো হাতে জড়াই। এই লাল সুতো লক্ষ্মী দেবীর পায়ের কাছে রেখে দেবেন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ যেরকমভাবে আপনারা নিত্য পুজো দেন সেরকমভাবে জ্বালাবেন, কিন্তু বিশেষ করে এই ঘিয়ের প্রদীপটি জ্বালাবেন। জ্বালিয়ে এই লাল সুতোটি আপনারা লক্ষ্মী দেবীর পায়ের কাছে বা লক্ষ্মী গণেশ যদি থাকে তার পায়ের কাছে বা লক্ষ্মী নারায়ণ যদি থাকে ওনাদের পায়ের কাছে আপনারা রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা যেটা করবেন, দেখুন স্ক্রিনে একটি মন্ত্র যাচ্ছে, ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করবেন।
এই মন্ত্র জপ হয়ে গেলে এরপরে আপনারা তিনবার লক্ষ্মী দেবীর গায়ত্রী মন্ত্র জপ করবেন। ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার জপ করবেন। সর্বশেষে আপনারা যে প্রণাম মন্ত্রটি স্ক্রিনে যাচ্ছে, এই প্রণাম মন্ত্রটি তিনবার জপ করবেন। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা আরতি করতে পারেন, যে ধূপ দিয়ে বা দীপ দিয়ে আরতি করতে পারেন। এই আরতি করা শেষ হয়ে গেলে আপনারা যে পায়ের কাছে যে লাল সুতোটি রেখেছিলেন, সেই সুতোটি নিয়ে সবার হাতে পরিয়ে দিন। সবার হাতে, মহিলারা বাঁ হাতে পরুন, পুরুষেরা ডান হাতে পরুন, সবার হাতে পরুন। এতে দেখবেন বাড়ির সকলের কল্যাণ হবে, গৃহে প্রাচুর্যের সমাহার হবে। আপনাদের দেখবেন সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ দর্শক বন্ধু, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।